পুরুষদের ক্ষেত্রে 2 সপ্তাহ এবং 4 সপ্তাহ maca যদি কেউ গ্রহণ করে থাকে তাহলে তার যৌন আগ্রহ, উত্তেজনা বা আমরা যদি বলে থাকি যে আকাঙ্ক্ষা, সেটা হচ্ছে ভালো হয়ে থাকে এবং 4 সপ্তাহ গ্রহণ করে থাকলে তার যে বীর্যটা রয়েছে, বীর্যের মান এবং গুণ সেটা উন্নত হয়ে থাকে। অনেকেই আমার কাছে maca সম্পর্কে জানতে চেয়েছেন, maca কি, কিভাবে খেতে হয়, কিভাবে গ্রহণ করতে হয়, এটার উপকারিতা কি। আজকে মূলত কথা বলবো maca সম্পর্কে। maca সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব, ধারণা দেওয়ার চেষ্টা করব। maca মূলত এক ধরনের maca প্ল্যান্ট থেকে এসেছে এবং এটা মূলত এক ধরনের সুপারফুড বা অ্যান্টিঅক্সিডেন্ট। মাকার ক্ষেত্রে বলা হচ্ছে যে ব্রোকলি বা আমরা ফুলকপির যে জাতটা বলে থাকি, এটা মূলত তার সাথে সম্পৃক্ত বা অনেকটা একই জাতের। maca ক্যাপসুল, পাউডার এবং অনেক সময় দেখা যাচ্ছে যে ক্যাপসুল বা পাউডার হিসেবেও পাওয়া যাচ্ছে এবং এটাকে আপনি সরাসরিও খেতে পারেন অথবা আপনি এটাকে কোনো কিছুর সাথে মিশিয়েও খেতে পারেন। maca বিভিন্ন রঙের পাওয়া যায়, হলুদ বর্ণের পাওয়া যাচ্ছে, লাল বর্ণেরও পাওয়া যাচ্ছে এবং হচ্ছে কালো বর্ণেরও পাওয়া যাচ্ছে এবং অনেক সময় দেখা যাচ্ছে যে এই তিনটা বর্ণ মিলিয়ে maca ব্যবহার করা হচ্ছে বা বিক্রি করা হচ্ছে বা খাওয়া যায়। মাকার আসলে কেন আমাদের শরীরে প্রয়োজন হয়ে থাকে? maca মূলত আমাদের শরীরে বেশ কিছু কাজ করে থাকে এবং আমরা যদি বলে থাকি যে maca বিশেষ করে শরীরে নারী পুরুষ উভয়ের শরীরেই কিন্তু এটা সেক্স ড্রাইভটাকে ইমপ্রুভ করে থাকে, অর্থাৎ যৌন শক্তি, চাহিদা, ইচ্ছা এগুলোকে বৃদ্ধি করে থাকে। যারা লিবিডোতে ভুগছেন, যাদের লো লিবিডো, যাদের আসলে যৌন চাহিদা, শক্তি, ইচ্ছা সব কম থাকে, তাদের ক্ষেত্রে maca খুব ভালো কাজ করে থাকে। বিশেষ করে যাদের ফার্টিলিটি সমস্যা থাকে, যারা ফার্টিলিটিতে ভুগে থাকেন, অর্থাৎ যাদের বন্ধ্যত্বজনিত সমস্যা থেকে থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু maca খুব ভালো একটা কাজ করে থাকে। এছাড়া যে সকল নারী যাদের পোস্ট মেনোপজাল সিমটম রয়েছে বা যাদের হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, হরমোনের বিশেষ কিছু সমস্যা রয়েছে, সেই ক্ষেত্রেও কিন্তু হরমোনের সমস্যাগুলোকে maca সমাধান করে থাকে বা হরমোনের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে থাকে এবং পোস্ট মেনোপজাল যে সিমটমগুলো রয়েছে সেগুলোকে কিন্তু maca দূর করে রাখে। বিশেষ করে আমরা বলছি যে পোস্ট মেনোপজাল সিমটমের মধ্যে একজন নারীর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার মুড সুইং হচ্ছে, হট ফ্ল্যাশ হচ্ছে, তার নাইট সোয়েট হচ্ছে, তার এনজাইটি ডিপ্রেশন হচ্ছে, এই ধরনের সমস্যাগুলোর সমাধানের জন্য maca খুব ভালো গুরুত্বপূর্ণ ভূমিকা বজায় রাখছে। গবেষণায় কি বলছে আসুন তাহলে শুনি। গবেষণায় দেখা গেছে যে একজন পুরুষ যদি 2 সপ্তাহ maca গ্রহণ করে থাকে তাহলে তার সেক্স ড্রাইভটা উন্নত হয় এবং একজন পুরুষ যদি 4 সপ্তাহ পর্যন্ত maca গ্রহণ করে থাকে তাহলে তার স্পার্মের যে কোয়ালিটিটা সেটা ভালো হয়ে থাকে। অর্থাৎ পুরুষদের ক্ষেত্রে 2 সপ্তাহ এবং 4 সপ্তাহ maca যদি কেউ গ্রহণ করে থাকে তাহলে তার যৌন আগ্রহ, উত্তেজনা বা আমরা যদি বলে থাকি যে আকাঙ্ক্ষা, সেটা হচ্ছে ভালো হয়ে থাকে এবং 4 সপ্তাহ গ্রহণ করে থাকলে তার যে বীর্যটা রয়েছে, বীর্যের মান এবং গুণ সেটা উন্নত হয়ে থাকে। এবং 6 সপ্তাহ পর্যন্ত যদি কেউ গ্রহণ করে থাকে, বিশেষ করে নারীদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে পোস্ট মেনোপজাল যে সিমটমগুলো রয়েছে, যে সমস্যাগুলো রয়েছে সেগুলোকে কমাতে maca সাহায্য করে থাকে বা সহায়ক ভূমিকা পালন করে থাকে। আজকের এই ভিডিওটি মূলত একটি স্পন্সর ভিডিও। ভিডিওটি স্পন্সর করেছে Virtual Clinic. ভিডিওটির কমেন্ট সেকশনে ভার্চুয়াল ক্লিনিকের লিঙ্ক দেওয়া আছে। ভার্চুয়াল ক্লিনিকে মূলত মাকার যে অথেন্টিক প্রোডাক্ট রয়েছে সেটি পাওয়া যায়। আপনারা যদি মাকার অথেন্টিক প্রোডাক্ট কেউ সংগ্রহ করতে চান তাহলে ভার্চুয়াল ক্লিনিকের ফেসবুক পেজে সরাসরি যোগাযোগ করুন।